নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি বাঁকুড়ার ঐতিহ্যবাহী মেচা সন্দেশের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে এখনও যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। মেচা সন্দেশ বানানো একদমই সহজ, আপনারাও একবার দেখলে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। মেচা সন্দেশ বানানোর জন্য নিয়েছি দুশো গ্রাম বেসন, দুশো গ্রাম চিনি, ঘি, একশো গ্রাম খোয়া ক্ষীর, দুটো এলাচের বীজ গুঁড়ো করে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেছে। এবার বেসনটা দিয়ে দেবো। বেসন দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে হালকা আছে ভেজে নেব। হালকা আছে বেসনটা দুই মিনিট ভেজে নিয়েছি। এখন বেসনের কাঁচা গন্ধটা চলে গেছে, এবার নামিয়ে নেব। ভেজে নেওয়া বেসনটা এখন একটু ঠান্ডা করে নেব। কড়াই পরিষ্কার করে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অর্ধেকটা চিনি। এবার দিয়ে দিচ্ছি হাফ বাটি জল। ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে ভালো করে ফুটিয়ে চিনিটা গলিয়ে নেব। চিনিটা গলে গেছে, ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার খোয়া ক্ষীর গ্রেট করে দিয়ে দিচ্ছি। সবটা খোয়া ক্ষীর গ্রেট করে দিয়ে দিলাম।
এবার খোয়া ক্ষীরটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। খোয়া ক্ষীর ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঠান্ডা করে নেওয়া বেসন। দিতে থাকবো আর নাড়তে থাকবো। শুকনো শুকনো করে একটা ডো তৈরি করে নেব। এবার দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়ে একটা শুকনো শুকনো ডো তৈরি করে নেব। আমি এখানে খোয়া ক্ষীর দিয়েছি, আপনারা চাইলে দুধও দিতে পারেন, তাতেও ভালো লাগবে খেতে। হালকা আছে, নাড়াচাড়া করতে করতে দেখুন বন্ধুরা একটা শুকনো শুকনো ডো তৈরি হয়ে গেছে। এই যে কড়ার থেকে উঠে উঠে আসছে দেখুন বন্ধুরা। এবার নামিয়ে একটা থালার মধ্যে আমি ঘি লাগিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে ঢেলে নেব, ঢেলে ঠান্ডা করে নেব একটু। এবার নামিয়ে নিচ্ছি থালার মধ্যে। বেসনের ডোটা হালকা উষ্ণ গরম আছে। এখন আমি মেচা সন্দেশের শেপ দিয়ে নেব। তার আগে হাতে একটু ঘি লাগিয়ে নেব। হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এবার মেচা সন্দেশের শেপগুলো দিয়ে নিচ্ছি। এরকম শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো মেচা সন্দেশের শেপ দিয়ে নেব।
একে একে সবগুলো মেচা সন্দেশের শেপ রেডি করে নেব। একইভাবে সবগুলো মেচা সন্দেশ তৈরি করে নিচ্ছি। সবগুলো মেচা সন্দেশের শেপ রেডি করে নিয়েছি। আবারও গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। এবার দিয়ে দিচ্ছি হাফ বাটি জল। এবার চিটচিটে একটা শিরা তৈরি করে নেব। চিনিটা ফুটিয়ে ঘন চিটচিটে শিরা তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চিটচিটে শিরা রেডি হয়ে গেছে। এই দেখুন তার তার হয়ে যাচ্ছে। এবার একটা করে মেচা সন্দেশের শেপগুলো শিরার মধ্যে দিয়ে দিলাম। শিরাটা ভালো করে লাগিয়ে নেব মেচা সন্দেশের গায়ে। তারপরে একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি ঘি লাগিয়ে নিয়েছি, এই থালার মধ্যে তুলে নেব। চিনির শিরার থেকে তুলে একটা থালায় রেখে দিয়েছি। এবার ঠান্ডা করে তারপরে দেখাচ্ছি। মেচা সন্দেশগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার একটা একটা করে তুলে প্লেটে সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার প্লেটে সাজিয়ে নেব একটা একটা করে তুলে। প্লেটে সাজিয়ে নিয়েছি মেচা সন্দেশগুলো। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ভিতরটা। আপনারাও আমার মতো বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।